শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৯০তম জন্মদিন এবং আজকে কিন্তু সেই উপলক্ষে নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ এবং এখানে যিনি অ্যাডভোকেট আব্দুল হক রয়েছেন তার আয়োজনে কিন্তু আজকে এখানে শহীদ জিয়া স্মৃতি সংসদের আঞ্চলিক কার্যালয়ের শুভ উদ্বোধন ঘোষণা করা হচ্ছে। গোটা আমরা এক হিসেবে বলতে পারি যে জমকালো আয়োজনের মধ্য দিয়ে আজকে এই আয়োজনটি করেছে। আমরা যেমনটি দেখছি যে আজকে এই নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নে ৪ নং ওয়ার্ড শহীদ জিয়া স্মৃতি সংসদের আঞ্চলিক কার্যালয়ের শুভ উদ্বোধন এখনই হবে। ফিতা কাটার মাধ্যমে আমরা যেমনটি দেখছি যে তারা উদ্বোধনের প্রস্তুতি নিয়েছে। আমরা যেমনটি দেখছি যে এখানকার নেতৃবৃন্দ কিন্তু আজকে এই ফিতা কাটার মাধ্যমে কিন্তু শহীদ জিয়া স্মৃতি সংসদের আঞ্চলিক কার্যালয়ের শুভ উদ্বোধন ঘোষণা করেন। আমরা একটু নেতৃবৃন্দের কাছ থেকে জানতে চাই যে আগামীতে এই শহীদ জিয়া স্মৃতি সংসদ আপনারা কিরকম ভূমিকা রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এগিয়ে নিতে, যদি একটু বলতেন।
আজ 19শে জানুয়ারি,
নোয়াখালী জেলা বিএনপির সম্মানিত সদস্য।
আজ 19শে জানুয়ারি মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 90তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আজকে শহীদ জিয়া স্মৃতি সংসদের উদ্বোধন করলাম। জিয়াউর রহমান সম্পর্কে বিভিন্ন লেখা, প্রবন্ধ, কবিতা এবং জীবনী সম্পর্কে পুস্তক আমরা এখানে সংরক্ষণ রাখবো। এই প্রজন্মের ছেলেমেয়েরা যেন জিয়াউর রহমান সম্পর্কে জানতে পারে, বিএনপি সম্পর্কে জানতে পারে, দলের আদর্শ সম্পর্কে জানতে পারে, এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে আমরা এই প্রত্যন্ত অঞ্চলে এই আঞ্চলিক কার্যালয়টা আজকে উদ্বোধন ঘোষণা করলাম ওনার জন্মদিন উপলক্ষে এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করে এখানে দোয়া ও মিলাদের ব্যবস্থা করা হয়েছে। আমাদের ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবাইকে শুভ উদ্বোধনের জন্য আমি আসার জন্য আন্তরিক। পূর্ব
আজকের এই আয়োজনে সার্বিক সহযোগিতা করেছেন রুবেল এবং শামীম।
জিয়া স্মৃতি সংসদের উদ্বোধন ঘোষণা করলাম। মরহুম জিয়াউর রহমান সম্পর্কে, জিয়াউর রহমান সাহেব সম্পর্কে বলে 2-4 দিনও শেষ করা যাবে না। উনি আমাদের দেশের কৃষি বিপ্লব, কৃষকদের অর্থনৈতিক সমৃদ্ধ করা, তলাবিহীন একটা জুড়ি আবার স্বাবলম্বী একটা দেশে রূপান্তরিত করা, এটা জিয়াউর রহমানের পক্ষে সম্ভব হয়েছে। উনি যে কাজগুলো করেছেন, ওনার সহধর্মিনী একজন গৃহবধূ থেকে একজন আপসহীন নেত্রী হয়েছেন। উনিও বাংলাদেশের জন্য অনেক কিছু করছেন। কয়েকদিন আগে ওনার জানাজাতে আমরা যারা গেছি দেখছি, না গেলে অনেকে বিশ্বাস করবেন না, এত মানুষ পৃথিবীর ইতিহাসে কোনো পুরুষের জানাজা হয় না, মহিলা তো দূরের কথা। এখন ওনারা নাই, ওনাদের জন্য আমরা দোয়া করব। ওনার ছেলে তারেক রহমান সাহেব এখন দেশে আছেন, উনি আমাদের নেতা। আল্লাহ যেন ওনাকে দীর্ঘায়ু করে, ওনাকে যেন দল পরিচালনার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য সক্ষমতা দেন।